সালামু আলাইকুম জনগণ, আমাদের এখানে যেগুলো বিশেষ নীতিমালা দেওয়া আছে এগুলো হচ্ছে একটা গ্রুপের শৃঙ্খলা, এগুলো বজায় রেখে আপনারা চলবেন, এগুলো অনুসরণ করবেন। তারপর সবাই একটু এগুলো মনোযোগ সহকারে পড়ে নেবেন। আরেকটা কথা হচ্ছে, আমরা আমাদের গ্রুপে ফটিকছড়ি সেল বাজারে এই গ্রুপে আমরা মেম্বার অ্যাড করাবো যে সর্বোচ্চ পাঁচশো জন পর্যন্ত ফ্রিতে অ্যাড করাবো। পাঁচশো জনের পরে যারা অ্যাড হবে সবাইকে অবশ্যই ফি দিতে হবে, পাঁচশো টাকা ফি দিয়ে তারপরে অ্যাড হতে হবে। সেজন্য যারা অ্যাড হতে চান দ্রুত অ্যাড হয়ে নিন। পাঁচশো জন পর্যন্ত আমরা ফ্রিতে অ্যাড করাবো, এরপর আর কাউকে অ্যাড করাবো না। এরকম ফ্রিতে অ্যাড করাবো না, বাট টাকা লাগবে, ফি দিয়ে অ্যাড হতে হবে আমাদের গ্রুপে যদি অ্যাড হতে চান। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অফারের আপডেট অনেক গুরুত্বপূর্ণ আপডেট, বিকাশ কুলন, নগদ কুলন সহ অন্যান্য আপডেট এখানে পাবেন। সেজন্য আপনারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে অফারের নীতিমালা সহ আরও বিভিন্ন কিছু এখানে দেওয়া হবে, কখন কিভাবে ব্যালেন্স নিতে পারবেন, ব্যালেন্স সংগ্রহ করতে পারবেন, সব কিছু ইত্যাদি ইত্যাদি এখানে দেওয়া হবে। তাই আপনারা এখানে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।